এই প্রথম সামশেরগঞ্জের দুর্গাপুরে পাড়ার ছেলেদের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। বেশ কয়েকদিন ধরে কনকনে ঠান্ডায় জুবুথুবু মানুষ। এই কনকনে ঠান্ডায় দুস্থ অসহায় মানুষদের কথা মাথায় রেখে প্রায় 150 জন দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দিলেন পাড়ার ছেলেরা, অর্থাৎ দুই সাংবাদিক। রবিবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের দুর্গাপুর গ্রামে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য তহবিনা বিবি, সান্যাল বাড়ির মেয়ে তথা সাহিত্যিক স্বাগত সান্যাল, বিজে হাই স্কুলের শিক্ষক মোহাম্মদ সানাউল্লাহ, 8 নম্বর জেলা পরিষদের মেম্বারের প্রতিনিধি ওবায়দুর রহমান, গবেষক তথা শিক্ষক শঙ্কর পাল, এই মহতী শীতবস্ত্র বিতরণে দুই মুখ্য ভূমিকা পালনকারী সানিরুল শেখ ও আসলাম শেখ। কনকনে শীতে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য পাড়ার ছেলেদের প্রশংসার জোয়ার শামশেরগঞ্জ জুড়ে। সহযোগিতা করেছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক স্বাগত সান্যাল মহাশয়া, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল, নিমতিতা গ্রাম পঞ্চায়েতের মেম্বার তাহেরুল ইসলাম ওরফে ডাবলু মেম্বার আরসাবিন মিশন সহ অনেকেই।
আগামী 31শে জানুয়ারি সংসদে যে শীতকালীন অধিবেশন শুরু হতে যাচ্ছে, তার আগে আজ 14ই জানুয়ারি এই শিবনগরে পাড়ার তরুণ তুর্কিদের উদ্যোগে যে শীত বস্ত্র বিতরণ, তাতে আমি নিজেকে ধন্য মনে করছি, এসে আমি আপ্লুত। এবং দেশের কল্যাণের সঙ্গে সঙ্গে তারা যে দশের কল্যাণের কথা ভাবছে, দুঃস্থ অসহায় মানুষদের কাছে শীতের সময় একটা বস্ত্র, তার যে সংস্থান, সেটা পৌঁছে দিয়েছে, তার জন্যে আমি পাড়ার সমস্ত তরুণ তুর্কি যুবক যুবতীদের ধন্যবাদ, সাধুবাদ জানাই। কারণ এরাই আগামীর ভারতের ভবিষ্যৎ। মানুষের সঙ্গে, মানুষের পাশে থেকে যেমন রুটি, কাপড় और মকান, এই তিনটে কথা আমরা বলি, তার পরিপ্রেক্ষিতে এই যে কাপড় বস্ত্রের সংস্থান, যদিও এই উদ্যোগ ক্ষুদ্র বা বিন্দুর মধ্যে সীমাবদ্ধ না থেকেই আগামীতে সিন্ধু সেবার মধ্য দিয়ে সমস্ত মানুষের পাশে গিয়ে তারা দাঁড়াবে, সেই কারণে তাদেরকে আমি আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমি শঙ্কর পাল, বিজেপি টিচার সেলের কো কনভেনার এবং হাই স্কুল শিক্ষক। নমস্কার।
মহতি উদ্যোগ, পাড়ার তরুণরা, মানে পাড়ার ছেলেরা যারা কমিটি, এদের এত ভালো মানবিকতা, এর আগেও এরা মশারি বিতরণ করেছে, এবারেও কম্বল দিচ্ছে যতটা পারছে তারা। আমি বলবো এলাকার মানুষকে, যারা যতটুকু পারবেন এই সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে একটু সাহায্য করতে হয়, তাহলে এরা বড়োভাবে আরও কাজ করতে পারে। আরও প্রচুর মানবিক কাজ আছে যেগুলো করার জন্য মানে তরুণ ছাড়া আমরা পারবো না, আমাদের বয়স হয়ে গেছে। তাহলে আমরা যেন তাদেরকে সাহায্য করি পাশে থেকে, যে ওরা এলাকার যারা দুস্থ মানুষ তাদেরকে যেন যে কোনো কিছু নিয়ে পাশে দাঁড়াতে পারে। সাহায্য বলবো না, সাহায্য ভগবান করে সবাইকে। তো এই আবেদনটা আমার থাকলো এলাকার মানুষের কাছে। দান তো আমি বলবোই না, দান ভগবান করতে পারে মানুষকে, মানুষ দান করতে পারে না, মানুষ পাশে থাকতে পারে, এটা আমার মনে হয়। তা আমরা পাশে থাকবো না যারা দুস্থ তাদের তো, তাহলে পরে আমরা মানুষ কিসে? আমাদের তো মানে মনের মধ্যে যে বিবেক, সেই বিবেকটাকে তো মেরে ফেলতে পারি না, উচিত নয়। সেই বিবেক থাকলে আমরা সেই দুস্থ মানুষের পাশে ধীরে ধীরে দাঁড়াবো।
আপনার নাম পরিচয়?
আর তার জন্য আমাদের দরকার কাদেরকে? তরুণ যারা, তাদেরকে।
আপনার নাম?
আমার নাম স্বাগতা সান্যাল, বাড়ি দহরপাড়, তারা সান্যাল বলে বেশি জানে।